নমস্কার। তো মিলন হবে কতদিনের এক সুন্দর পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের সবাইকে বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে গোরা আর এলা যাচ্ছে গাড়ি করে, তো দ্বিধামঙ্গলে আর কি। তো যাওয়ার সময় এলা বলছে যে দেখুন মিস্টার, মানে ওর হাজব্যান্ডকে বলছে যে আপনি দয়া করে, মানে আমার মামার সদ্য অপারেশন হয়েছে, শরীরের অবস্থা ভালো না, ওনাকে কোনো টেনশনও দেওয়া যাবে না ডক্টর বলেছে, তো আপনি গিয়ে দয়া করে বিয়ে ভাঙার খবরটা আজকেই বলবেন না। দেখুন আপনি তো দাদুর শরীর খারাপের কথা ভেবে বিয়েটাতে রাজি হয়েছিলেন, বিয়েটা করেও নিয়েছেন, একটা ভুল যখন হয়ে গেছে কি করা যাবে বলুন, বিয়েটা তো হয়ে গেছে না, সেটা তো আর বদলানো যায় না, তাই না? তো আজকে না হয় আমার মামার শরীরের কথা ভেবে এই জিনিসটা করবেন না প্লিজ, এই কথাটুকু রাখবেন। দেখুন আমাদের দুই পরিবারই তো খুব খুশি তাই না আমাদের বিয়েটা নিয়ে, তো ছটা মাস না হয় এই খুশিটা ওদের কাছে থাকলো, তারপরে না হয় আমরা সত্যিটা বলে দেবো, আপনি দয়া করে এখন কিছু বলবেন না। দেখছে গোরা পাত্তা নেই দিয়ে চুপচাপ গাড়ি চালিয়ে যাচ্ছে। গোড়ার হাত দিয়ে হাত ধরে বলছে এ কি আপনাকে এত কথা বলছি আপনি কোনো উত্তর দিচ্ছেন না। গোরা হাতটা ঝিটকা মেরে সরিয়ে দেয়, কোনো কথা বলে না। তখন কিছুক্ষণের মধ্যে পৌঁছে যায় আর কি এলাদের বাড়ির সামনে। বলছে যে আর কিছুক্ষণ গেলে আপনার বাড়ি, যান চলে যান। গাড়ি থেকে নামাই। এবার বলছে আপনি যাবেন না? বলে না, আজকে থেকে আমাদের সেপারেশন শুরু, মানে কোনো কথাই শুনি না। ওদিকে একটা মহিলা দেখা যাচ্ছে উকি মেরে তাদের কথা শুনছে। আবার বলছে যান আমি যাবো না, আজকের পর থেকে আমাদের আর দেখা হবে না। তখন এলা তো বারবার করে রিকোয়েস্ট করছে প্লিজ এরকম করবেন না, এরকম করবেন না, কিন্তু গোরা কোনো কথাই শোনে না, ও গাড়ি নিয়ে চলে যায়। আর ওই মহিলাটা কিন্তু দেখতে থাকে, সব কথা শুনতে থাকে। এলা তো এবার চিন্তায় পড়ে যায় এবার কি করবে। এদিকে এলার বাড়িতে একদম সুন্দরভাবে সাজানো গোছানো সমস্ত নিয়ম কানুন সবকিছু করা হয়েছে, তাদের অপেক্ষা করা হচ্ছে। এবার কিছুক্ষণের মধ্যে সবাই মিলে ঢুকেও পড়ে। এবার এলা একা এসেছে, মানে এলার বোন ঐশী আছে, ঐশীর বর আছে, মানে কৃষ আছে, এদিকে এলা একা, ওর বর নেই। পাড়ার যারা যারা এসছে বাড়িতে তারাও বলছে কি ব্যাপার তুই একা, তোর বর কোথায়? মামাও জিজ্ঞাসা করছে যে জামাইবাবু এলো না, মানে জামাই কোথায়, জামাইকে দেখছি না। তখন এলা চুপ করে আছে। তখন ঐশী বলছে তা কি হয়েছে, তোকে কি ফরমান জারি করেছে ওই বাড়িতে বল। তখন ওর বর বলছে ক্রিস চুপ করো, কি সব কথা বলছে, এইসব কথা বললে ওদের টেনশন হবে না। তখন ক্রিস বলছে না না কিছু মনে করবেন না, হয়তো কোনো কাজে গেছে, চলে আসবে চলে আসবে, চিন্তা করবেন না। তো অনেকক্ষণ ধরে ঐশীকে জিজ্ঞাসা করছে সবাই, ইয়েকে আর কি, এলাকে জিজ্ঞাসা করছে, এলা কিছু বলতে পারছে না, এলা শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে সম্মানটা বাঁচিয়ে দাও। তখন ওই যেই মানে পাড়ার মহিলা চুপ করে শুনছিল উকি মেরে, সে চলে আসে। আরে শোনো শোনো শোনো, জামাই আসবে কি, জামাই তো গাড়ি থেকে ওকে নামিয়ে একদম গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে গেছে, জামাই আসবে না, বলেছিলাম না এই বড়লোক বাড়িতে বিয়ে না দিতে, টাকার লোভে তো বড়লোক বাড়িতে বিয়ে দিয়ে দিলে, এবার বোঝো কাণ্ড, এরকম ব্যাপার। তো এবার মামারাও চিন্তায় পড়ে গেছে কি ব্যাপার, কি হলো, আমাদেরকে বল কি হয়েছে। এলা চুপ করে আছে। ঠিক সেই সময় বধির মা এসছে কাঁদতে কাঁদতে, এলা তুই চল, এলা তুই চল, বধি ও একদম ফ্ল্যাটের উপরে উঠে গেছে, ও নাকি ওপর থেকে পড়ে সুসাইড করবে বলছে, চল চল তুই চল। বলে কেন, আমি কেন যাব? বলে চল চল, তোর জন্যই তো হয়েছে, এই এই মেয়ে ওকে ওর পেছনে এতদিন ধরে ঘুরলো, এবার যখন আমার ছেলেটা ওর কাছে এলো তখন ও মুখ ঘুরিয়ে বড়লোককে বিয়ে করে নিল, এরকম ভাবে বলছে। তখন এলার মা তো রেগে গেছে, কি যাতা বলছেন আপনি। তখন এলাকে বলছে জোর করে নিয়ে যাবে। এবার যখন জোর করে নিয়ে যাচ্ছে তখন ফট করে গোরা চলে আসে। তখন তো গোরাকে দেখে সবাই খুশি। গোরা বলছে এলা বোস কোথাও যাবে না, আপনার বোধিসত্ত্ব সরকার সুসাইড করবে না কি করবে তাতে এলা বোসের কি কি এসে যায়, হ্যাঁ ওর কি দোষ। তখন তো এলার মা একেবারে জোর গলায়, হ্যাঁ আপনার ছেলে ছেলেকে আমার মেয়ে কতটা ভালোবাসতো, হ্যাঁ এবার আপনার ছেলে কি করলো, আমার মেয়েকে ঠকিয়ে টিয়াকে বিয়ে করে নিল, যান টিয়ার কাছে যান, আমার মেয়ের কাছে কেন এসেছেন? আর বধিও বলছে এলা বোস আমার স্ত্রী, হুম এই গোরা সেনের স্ত্রী, ঠিক আছে, সেনবাড়ির বউ, সুতরাং ওকে একদম কোনো কিছু বলতে যাবেন না। তো এই কথা শুনে এলা এলার মামা তো সবাই খুশি যে গোরা শুধু এসেছে তাই নয়, ও এসে একদম এলা যে ওর স্ত্রী একদম সবার সামনে সেটা বলছে, এরকম ব্যাপার। তো এবার তো বোধির মা বলেই যাচ্ছে আপনারা কেমন মানুষ বলুন তো, এদিকে আমার ছেলেটা মরতে বসে, যদি আপনার সাথেও আপনার দুটো সন্তান এরকমটা করবেন না প্লিজ। এই করতে করতে রিকোয়েস্ট করতে করতে এলার মা তো কিছুতেই যেতে দেবে না। এলা তখন বলছে যে মিস্টার সেন চলুন মনুষ্যত্বের খাতিরে কমসে কম একটু গিয়ে দেখা উচিত। তখন বলছে ঠিক আছে আপনি যাবেন, কিন্তু আপনি একা যাবেন না, আমি যাবো সঙ্গে। এই বলে এবার ঐশী বলছে এ কি যাবে কি রে, আমরা কি দাঁড়িয়ে থাকবো নাকি, মানে ওদের ওরা তো বড়, তাই ওদের নিয়মটা না হলে এদেরটাও করতে পারছে না। এবার বলছে তোরা যাবি কখন আসবি না আসবি, আমরা কি চুপচাপ দাঁড়িয়ে থাকবো নাকি? এবার ছোট বোন বলছে এই চল দাঁড়িয়ে থাকবে কেন, আমরা সবাই গিয়ে দেখি কেসটা কি, চল। এই বলে সবাই চলে যায়। গিয়ে দেখে বধির ওদিকে নাটক শুরু, মানে ও ওপর থেকে ঝাঁপ মারবে, বলে তোমরা বিশ্বাস করছো না তো, বিশ্বাস করছো না তো, আমি এক্ষুনি পড়ে যাবো, যখন রক্তাক্ত শরীরটা পড়ে থাকবে তখন তোমরা বুঝবে। তো এলা টেলা সবাই বলছে, বধি তো মানে ইয়ে আর কি, গোরা জাস্ট নাটকটা দেখছে যে কি নাটক চলছে এখানে। এলা বলছে বধিতা নেমে এসো, এইসব কি হচ্ছে, বরঞ্চ এসো আমরা ঠান্ডা মাথায় নিচে কথা বলি। এদিকে ইয়ে বলছে তো ওপর থেকে এলাকে ভালোবাসি ভালোবাসি করে যাচ্ছে। তখন এলার মা বলছে অমন ভালোবাসার মুখে ঝ্যাঁটা, হ্যাঁ অনেক হয়েছে তোর নাটক, এবার নেমে আয় নিচে, এইভাবে বলছে। তখন ইয়ের মা বলছে, বধির মা, দেখ এলা তোর জন্য ছুটে এসছে, তোর পরোয়া করে। এলা বলছে না কোনো পরোয়া টরোয়া করি না, শুধু মনুষ্যত্বের জন্য আমি এখানে এসেছি, একদম ফালতু কথা বলবেন না, ওনার জন্য আমার কোনো অনুভূতি নেই, তাই বলছে। গোরা বলছে এই শোনো, যদি লাফ মারা থাকে তাহলে লাফ মেরে দাও তো, এতক্ষণ ধরে নাটক করছো কেন ওখানটাতে? এরা বলছে কি বলছেন? বলে হ্যাঁ সত্যি বলছি, যদি ওর মরার থাকতো না এতক্ষণে পড়ে মরে যেত, খালি পড়বো পড়বো লাফ মারবো লাফ মারবো, কিন্তু কোনো কিছু করছে না। এই আপনি না ওনার এলার নামে দোষ না দিয়ে আপনি যান ফায়ার ব্রিগেড অথবা পুলিশে খবর দিন যান। বলে আমার ছেলেটা মরতে বসছে পুলিশে খবর দেবেন? বলে হ্যাঁ সুসাইড করা একটা ক্রাইম, তো আপনার ছেলেকে পুলিশে অ্যারেস্ট করানো উচিত, যান খবর দিন, এরকমভাবে বলছে। কৃষ্ণা বলছে ছাড় না দাদা, এমনি কি করতে কি করে বসবে তখন, বাদ দে না, এখন এইসব কথা বলিস না, বলে সবাই খুব নামতে বলছে। আর গোরা বলছে শুনুন এই সার্কাস দেখার টাইম না আমার নেই, হ্যাঁ পুলিশে খবর দিন। ওদিকে মৈনাক আর মৈনাকের বোন চুপ করে দেখছে। মৈনাকের বোন বলছে এই তো এবার এক্স বয়ফ্রেন্ডকে বাঁচাতে ছুটে যাবে এলা বোস, আর ব্যাস গোরা সেনের আর ওর সম্পর্কে আরো ভাঙন ধরবে, গোরা সেন আরো রেগে যাবে, মানে এরকম প্ল্যানিং করছে। মৈনাক বলছে দেখ না আরো কত ভাঙন ধরাই আমি ওদের মধ্যে। মানে এই বধির ব্রেনটা ওয়াশ করেছে মৈনাক আর মৈনাকের বোন মিলে, তাকে এই নাটকগুলো করতে বলেছে যাতে এলা আর গোরা সম্পর্কে ভাঙনটা ধরানো যায়, সেই মতো করেই বধি কাজ করছে। বধি বলছে ঠিক আছে, কোনো টান নেই তো তোর আমার প্রতি, যা ফিরে যা, ফিরে যা, ফিরে যা তুই, আমি ঝাঁপ দেবোই, তাই বলছে। বলছে নেমে এসো তুমি, নেমে এসো। বলে নেমে আসবে একটা শর্তে, তুই সবকিছু ছেড়ে আমার কাছে ফিরে আসবি বল। এলা বলছে কি? গোরা বলছে এলাকে শুনুন, এই ডিলটা কিন্তু খারাপ নয়, ঠিক আছে, ছ মাসের মধ্যে আমাদের তো এমনি সেটেল হয়ে যাচ্ছে, হুম, তো তারপরে আবার নতুন কাউকে ধরে জীবন শুরু করা, তার চেয়ে পুরোনো তো রয়েছে সেটেলমেন্ট, ও হয়ে যাবে, আপনি ভেবে দেখুন কিন্তু। এলা বলছে একদম বাজে কথা বলবেন না, যে আমার ডিভোর্স হলে আমি কার সাথে থাকবো, কি করবো না করবো, আমার জীবন নিয়ে আমাকেই ভাবতে দিন, আপনাকে ভাবতে হবে না। আর এখানে আমার বাড়ির লোক আছে, পাড়ার লোক আছে, আমি চাই না যে সময়ের আগে কেউ আমাদের ডিভোর্সের ব্যাপারটা জানুক। সে সে তো একদিন একদিন জানবে। বলে হ্যাঁ জানবে, যখন জানবে তখন জানবে, কিন্তু এখন জানানোর কোনো প্রয়োজন নেই। এটা বলছে এই যে কিছুক্ষণ আগে এসে আপনি আমার সম্মান বাঁচালেন, এই যে নাটকগুলো করছেন, বতিতাকে বাঁচাতে আসলেন, এই নাটকটা কন্টিনিউ করুন। তখন বলছে এই নাটকটা কিন্তু আমি আপনাকে বাঁচাতে করেছি। বলছে হ্যাঁ, আর আমিও এখন যেটা করছি সেটা মনুষ্যত্বের খাতিরে করছি। বতি ইয়ে বলছে, গোরা বলছে আপনি পারবেন এইভাবে বাঁচাতে? তখন এলা বলছে তাহলে আপনি বলে দিন কিভাবে বাঁচাবো। তখন ঐশী বলছে এই তোরা কি করছিস বলতো এখানে? এলার মা বলছে আমার জামাইকে ছেড়ে ওর কাছে কেন যাবে? বধির মা বলছে না গেলে যে আমার জামাই ছেলেটা ঝাঁপ দিবে গো। বলে দিবে তো দিক। এলা বলছে এই শোনো, আমাদের মধ্যে না কোনো প্রেম নেই, হ্যাঁ এমন করছো আমার যে প্রেম কাহিনী অমর হয়ে যাবে, বাপরে তুমি যেটা করছো না সেটা ব্ল্যাকমেল, হ্যাঁ ব্ল্যাকমেলারদের না ইতিহাসের পাতায় কোনো স্থান হয় না। গোরা বলছে এই আপনার না বিয়ে হয়ে গেছে, একটা স্ত্রী রয়েছে, মরার আগে তার সাথে দেখা করতে ইচ্ছা করছে না, উল্টে আমার স্ত্রীর পেছনে পড়েছেন। মৈনাক আর তার বোন আলোচনা করছে যে গোরা সুসাইড না করলেও লাভ আর করলেও লাভ, মানে এলা যদি ওকে বাঁচাতে চাই তাও আমার লাভ, আর গোরা সুসাইড করে নিলেও লাভ, দুই দিক থেকেই এই ঝোট ঝামেলার মধ্যে গোরা সেনার ওই এলা বোসের সাথে থাকতে চাইবে না। মৈনাক তো এলার কথা ভাবছে, আর মৈনাকের বোন তলে তলে আবার গোরাকে নিজের হাজবেন্ড হিসেবে কল্পনা করছে। ঐশী বলছে, মানে বোধি বলছে তো এটাই তো লাস্ট সুযোগ, বল will you marry me? তখন ঐশী ভাবছে এই যদি রাজি হয়ে যায় না তাহলে সেনবাড়ির সমস্ত কিছুতে আমারই কবজা হবে। তাই বলছে এই শোন না, ডিলটা কিন্তু ভালো রে, রাজি হয়ে যা, এমনিতেও তো তোকে জামাইবাবু ডিভোর্সই দেবে, ছ মাস পর তো তোর কিছুই থাকবে না, ওই ডিভোর্সি হয়ে পড়ে থাকার চেয়ে তোর ভালোবাসার কাছে ফিরে চলে যা, ওটাই ভালো হবে। তখন এলা বলছে তোর মাথাটা কি একবারে খারাপ হয়ে গেছে? এবার তো এলারা সবাই নেমে এসো নেমে এসো করে যাচ্ছে, আর দেখা যাচ্ছে গোরা কিন্তু ওখান থেকে কোথাও একটা যাচ্ছে। পাড়ার মহিলাগুলো বলছে এলা রাজি হয়ে যা, আর ইয়ে এলার বোনও বলছে এই তুই রাজি হয়ে যা বুঝলি। তখন এলার মা বলছে এই তুই বোন না শত্রু রে, দিদি সর্বনাশ চাইছিস? বলে না না আমি ওর ভালোর জন্যই তো বলছি, এখন যদি বদিটা কিছু করে বসে তো ওকে নিয়েই তো টানাটানি হবে না। কৃষ কিন্তু ঐশীর কথায় খুব বিরক্ত হচ্ছে, ছেলেটা ভালো, এখন বউটাকে পেয়ে গেছে ওরকম। এবার উপর থেকে বোধি বলছে এই আমি কিন্তু পাঁচ গুনবো, হ্যাঁ এক দুই তিন চার, যেই পাঁচ গুনতে গেছে অমনি গোড়া পেছন থেকে এসে ধরে নিয়েছে, বলে পাঁচ, হ্যাঁ পাঁচ পড়বি এখান থেকে। হুম, আর সবাই তো দেখে অবাক যে গোড়া ওখানে পৌঁছে গেছে, যাক সবাই খুশি হয়েছে, কিন্তু মেন অবাক হয়েছে মৈনাক আর মৈনাকের বোন, ভাবতে পারিনি যে গোড়া উপরে পৌঁছে যাবে। হুম, তো গোরা তাকিয়ে আছে বদির দিকে, বদি তাকিয়ে আছে অবাকভাবে গোড়ার দিকে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো ভালো থাকবে। আশা করব এই পর্বের রিভিউও তোমাদের খুব ভালো লাগবে, আর আগামীকাল থেকে তোমরা রেগুলার এই পর্বের রিভিউ দেখতে পাবে। তো ভালো থেকো সবাই, টাটা।